Up long nights just looking back on who to blame. Spending time up in my head, thought I was ghosting you.
এক
Now I can't keep up with the fact that I'm not holding.
তুই যতটা ভালো উত্তর দিতে পারবি সেটা
Good evening friends, তোমাদের সাথে সন্ধেবেলা আজকে ব্লগটা শুরু করলাম।
মানে এটা এটা দিয়ে প্রথম দিলে হয় আর কি।
তোমরা দেখো সন্ধেবেলা আমি কি কি করি, আমার কিভাবে সময় কাটে সন্ধেবেলা।
মানে মানে পড়াশোনাটা যে বিপরীত স্ট্রিমে আর চাকরিটা হয়ে গেছে উল্টো স্ট্রিমে। না না, সেটা সেটা নিতে গেলে তোকে একদম প্রথম দিকে যখন আমি জানতো না, মানে মানে তখনকার দিনে তো অত পরীক্ষা পরীক্ষা এই সব ছিল না, ছিল না। আমাদের বলতে ওই লোকজন ঘুরে ঘুরে হয়ে গেছে আর কি। তো আজ থেকে আজ থেকে কত বছর আগে ফলে চাকরির যে পরীক্ষা দেওয়া তার কি মাহাত্ম্য, তার কি পদ্ধতি, তার কি নিয়ম কিছুই জানতো না। সেটা যাই হোক, না সেরকম কিছু তো কপালে আছে কিছু না। এখন আমি দু তিনটে দু তিনটে পরীক্ষাতেও ইন্টারভিউ গেছে তবু বটে, এটাই তবু ব্যাপারটা চাপ প্রচুর ব্যাপারটা, একটা নেই, এটাও একটা সমস্যা। এই কি করা যায়?
Access to high school education irrespective of caste, creed and religion. My sincere gratitude and regard to W S I Forum, I T U, all stakeholders, my team and all functionaries who have organized this virtual and privilege to attend this virtual session and to action webinar award and free of cost to Ukraine. Access to high school education irrespective of caste, creed and religion.
আচ্ছা, হ্যান্ড ওয়াশ
My sincere gratitude and regard to W.
ওই ও বলে যে ওই সকালবেলা নটার সময় কম্পিউটার ল্যাপটপ অন করে বসি, রাত নটা পর্যন্ত চলে। এই মানে সেটাই বলে যে তোরা একদিক দিয়ে ভালো আছিস, যে আমি বললাম, হ্যাঁ সেই আর কি, যে চলে যাওয়ার ভয়টা নেই শুধু এই আর কি। কিন্তু সেই আমাদেরও সেই ভুলভাল উল্টোপাল্টা বলে মাঝে মাঝে শুনতে হয়, আর তোদেরও শুনতে হয়, শুধু তোদের কিছু ইচ্ছা মতো করতে পারে, আমাদের সেটা করতে পারবে না, এই আর কি। বল বল। হ্যাঁ।
এটা চিন্তা ভাবনা করতে না না, সে তো অবশ্যই। এখন ব্যাংকে রাখা থেকে রাখা বাড়িতে রাখা সেম। এই বাড়িতে আগেকার দিন মানুষ যেরকম বাক্সতে রাখতো, টাকা স্টিলের বাক্সতে, এখন তো এটিএম হয়ে গেছে, ব্যাংকে রাখা।
I'll make a cup of coffee for your head.
চিন্তা চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করি।
Hey, look, ever since you left, man, I swear this shit don't feel the same. I've been up long nights just looking back on who to blame. Spending time up in my head that I was ghosting you. Now I can't keep up with the fact that I'm not holding.
Good evening friends, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমিও ভালো আছি। তোমরা দেখলে ভিডিও শুরুতে যে আমার ইভিনিং daily routine. হ্যাঁ, প্রতিদিন আমার এইভাবেই ইভিনিংটা কাটে। তবে প্রতিদিন আমি সন্ধেবেলা ইয়ে খাই না, ফুচকা খাই না। আমি যেহেতু ফুচকা ভালো খাই, ওই জন্য হাজব্যান্ড প্রায় প্রায় এরকম প্যাকেট করে যে ফুচকাগুলো বিক্রি হয় সেগুলো নিয়ে আসে। আমরা বাড়িতে আলু সেদ্ধ করে টক জল করে ওরা সবাই মিলে খাই। এমনিতে ডেলি চা বিস্কুট, ছেলেকে দুধ বিস্কুট, দুধ কর্নফ্লেক্স এই সমস্তই খাওয়া হয়। তা যাই হোক, আমি আরেকটা টাইটেল লিখেছিলাম যে আমি হ্যান্ডক্রাফটেড কিছু জিনিস তোমাদের দেখাবো। হ্যাঁ, আমি আগে যখন বিয়ের আগে কিছু হাতের জিনিস বানাতাম, এছাড়া ছেলে যখন ছোট ছিল তখনও কিছু হাতের জিনিস করতাম, কিন্তু এখন ছেলের পড়াশোনা হয়ে গেছে, চাপও বেড়ে গেছে, ওই জন্য আর বানানোর আর ধৈর্যও কুলায় না। তাই জন্য যাই হোক, আর বেশি দেরি করবো না। চলো তোমাদের ওই হ্যান্ডক্রাফটেড কিছু জিনিস দেখাই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। প্রথমেই দেখাই, এটা একটা পেপার দিয়ে করেছি ওয়াল হ্যাঙ্গিং, দেওয়ালে ঝোলানো দুটো হাঁস। এই যে এগুলো হচ্ছে পুরোটাই কাগজের, কাগজটা কেটে কেটে তারপরে ওরকম ফোল্ড করে আঠা দিয়ে লাগাতে হয়েছে। এটা একটা দুটো হাঁস, দুটো দু মুখে। আর নিচে যে ফুল দেখছো ওইগুলো কাগজের পুরোটা, কাগজগুলোকে পাপড়ি আকারে কেটে কেটে তাকে কালার করে তারপরে ওরকম মাঝখানটা ভাঁজ হয়ে ওরকম লাগাতে হয়েছে। এটাও পুরোটা পেপার দিয়ে। এই যে এইগুলো পেপারগুলোকে রোল করে করে আটকাতে হয়েছে, মানে পুরোটাই। এর সাইডে যেটা দেখছো এটাও পেপারের, এইটাও পেপারের, এইগুলো পেপারের, ফুলগুলো প্লাস্টিকের। এইগুলো সোলার বলগুলো লাগাতে হয়েছে। চুমকি লাগানো ছিল, অনেকগুলো পড়ে গেছে, আসলে অনেক দিন হয়ে গেছে তো আঠাটা নষ্ট হয়ে গেছে। তারপর এখানে একটা তার দিয়ে ঝোলানো হয়েছে। আমি দূর থেকে দেখাচ্ছি এই জিনিসটার ভিউটা।
দুটো দেখো পাশাপাশি, মানে যে জায়গাগুলো আমি ফাঁকা পেয়েছি দেওয়ালে সেই জায়গাগুলো আমি ইউজ করেছি, আমার হাতের কাজের জিনিস দিয়ে ভরিয়ে তুলেছি। তোমাদের আরেকটা দেখাই, এটাও একটা পেপার কুইলিং করে দেওয়ালে ঝুলিয়েছি। এই যে এইগুলো দেখছো, এগুলো সব পেপার সরু করে রোল করে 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 আঠা দিয়ে লাগাতে হয়েছে। এটা একটা বড়, তারপর এগুলো ছোট করে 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 আস্তে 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 একদম লাস্টে ছোট হয়েছে, পুরোটাই পেপারের। তারপরে মাঝখানে ওগুলো একটু আকর্ষণীয় করার জন্য আমি চুমকি দিয়েছি মাঝখানে মাঝখানে। এই দেখো জিনিসটা দেখো। এবার আমি তোমাদের দূর থেকে এই ভিউটা দেখাই। বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। এটা একটা সিডি ক্যাসেট দিয়ে গণেশ বানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এর যে গায়ে যে সোলার বলগুলো সবই খুলে গেছে আস্তে আস্তে। হ্যাঙ্গিং করেছি দেখো দেওয়ালে ঝোলানো। এই যে এইগুলো দেখছো, এগুলো হচ্ছে চুড়ি ব্যাঙ্গেলস, এর গায়ে উল জড়িয়ে জড়িয়ে তারপরে প্রথমে একটা দুটো এরকমভাবে সাজিয়ে তারপরে এটা করেছি। তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো সোলার বল খুলে গেছে, আসলে আঠাগুলো ক্ষয়ে গেছে। এটার দূর থেকে তোমাদের দেখাই ভিউটা। এই দেখো, মানে তখন সময় পেতাম তখন করতাম, এখন আর ধৈর্য ধরে না, সারাদিনের কাজকর্মের পর আর ভালো লাগে না। এটা একটা হার্ট শেপের করেছি, ওই হার্ট শেপটা ওইটা হচ্ছে পিস বোর্ড কেটে করেছি, আর দুপাশে দুটো মাথায় উলের পম পম করেছি, আর মাঝখানে একটা ঘন্টা বা লটকা ঝুলিয়েছি। আর দেখো আমি দূর থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিসের ওপর পা দিয়ে আছি। আমি একটা ছোট্ট পাপোশ টাইপের বানিয়েছি, দেখো এটা নিজে হাতে করেছি। এইগুলো হচ্ছে উলের পম পম বানিয়েছি, মানে আমি প্রতিদিন একটা দুটো তিনটে করে বানাতাম, তারপরে একটা পেছনে বস্তার পেছনে লাগিয়েছি। এটা ভীষণ সফট, পা দিলে এত আরাম লাগে। তোমাদের দূর থেকে দেখাই।
এটা একটা বড় বেডশিট আমি ড্র করেছি ফেব্রিক কালার দিয়ে। এটার মাঝখানের ডিজাইনটা দেখো তোমরা, এটা অনেক দিন টাইম লেগেছিল আমার করতে। এটা হচ্ছে মাঝখানে, আর আমি চার কোণে চারটে ডিজাইন করেছি, তোমাদের দেখাচ্ছি। এইদিকে একটা ডিজাইন এই কোণে দেখো, একদম কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা কি পারছি। এটা হচ্ছে আরেক দিকের ডিজাইন, পুরোটাই ফেব্রিক। আর এটা হচ্ছে সাইডে, সাইডের ডিজাইনগুলো। এছাড়া আমি প্রথমেই বলেছি যে আমি চার কোণে চারটে ডিজাইন করেছি। এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছ, জানি না তোমাদের কতটা কি দেখাতে পারছি। আমি এই সাইডে এই ধরনের ডিজাইন করেছি, আর সাইডে আমি এই সাইডে এই ডিজাইনটা করেছি, আর ওই সাইডে ওই ডিজাইনটা করেছি। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার হাতের কাজ কোনটা ভালো লাগলো সেটা জানাবে।